ভারতের পশ্চিমবঙ্গের নির্মাতা অভিজিৎ সেনের প্রতীক্ষা শিরোনামের সিনেমা থেকে সরে এসেছেন ঢালিউড অভিনেত্রী তাসনিয়া ফারিণ। গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন এই তারকা নিজেই। আগামী নভেম্বর মাসে প্রতীক্ষার শুটিং শুরু হওয়ার কথা ছিল। চলতি মাস থেকেই শুরু হচ্ছে এর প্রাক শুটিং পর্ব। কিন্তু ভারতীয় ভিসা বন্ধ থাকায় শুটিংয়ে অংশ নেওয়া হচ্ছে না ফারিণের। নানা অনিশ্চয়তায় ছবিটি থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। জানা গেছে, কলকাতা ও যুক্তরাজ্যে এই সিনেমার শুটিংয়ের পরিকল্পনা ছিল, যেখানে দেবের বিপরীতে অভিনয় করার কথা ছিল তাসনিয়া ফারিণের। এছাড়া মিঠুন চক্রবর্তীর মতো কিংবদন্তি তারকার সঙ্গেও স্ক্রিন শেয়ার করা হতো এই ঢালিউড অভিনেত্রীর। এ বিষয়ে ফারিণ বলেন, নভেম্বর মাসে শুটিং শুরু করা না গেলে দেব ও মিঠুন চক্রবর্তীর শিডিউল পাওয়া যাবে না। আবার বাংলাদেশ থেকে ভিসা পাওয়ারও অনিশ্চয়তা। এসব কারণে ছবিটিতে আমার আর কাজ করা হচ্ছে না। শুনলাম ছবিটিও আপাতত হচ্ছে না। অভিনেত্রী জানান, ভারতের এই সিনেমা থেকে সরে এসে হাঁফ ছেড়ে বেঁচেছেন তিনি। সিনেমাটির কারণে অনেক কাজ হাতছাড়া করতে হয়েছে তাকে। এরই মধ্যে ওই শিডিউলে নতুন কাজ নিয়েছেন এই অভিনেত্রী। দেব ও মিঠুন চক্রবর্তী কলকাতার বড় তারকা। তাদের সঙ্গে কাজ করার সুযোগ হাতছাড়া হওয়ার আক্ষেপ আছে কি না জানতে চাইলে ফারিণ বলেন, কিছুটা হচ্ছে, তবে তাদের মতো শিল্পীদের সঙ্গে কাজ করতে পারলে অনেক কিছু শেখা হতো, সমৃদ্ধ হওয়ার সুযোগ পেতাম। সামনে হয়তো আবার সুযোগ আসবে।